কীটনাশক খেয়ে আত্মঘাতী এক বৃদ্ধ, স্পষ্ট নয় মৃত্যুর কারণ। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার পলসন্ডা মুন্ডাইডাঙ্গা গ্রামে। তড়িঘড়ি পরিবারের লোকেরা চিকিৎসার জন্য তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে শুক্রবার সেখানেই তার মৃত্যু হয়। তবে কী কারণে তিনি এই সিদ্ধান্ত নিলেন তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বৃহস্পতিবার নবগ্রাম থানার পলসন্ডা মুন্ডাইডাঙ্গা গ্রামে কীটনাশক খেয়ে আত্মঘাতী হন এক বৃদ্ধ। মৃতের নাম অনুকূল মণ্ডল। তড়িঘড়ি পরিবারের লোকেরা চিকিৎসার জন্য তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে শুক্রবার সেখানেই তার মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা যায়, বহু শারীরিক সমস্যায় ভুগছিলেন ওই বৃদ্ধ। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া পরিবারে।
ওই চালে দেওয়া ট্যাবলেট খেয়ে বাড়িতে 5টার সময় অসুখ ছিল, শরীরে চারিদিক থেকে অসুখ ছিল, পা থেকে মাথা পর্যন্ত অসুখ ছিল, স্পন্ডিলাইসিস অপারেশন আছে, হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা, আর একটু রাগী মানুষ ছিল, খিটমিটে মেজাজের। খেয়ে নিয়ে বাড়িতে সবাই আছে, খাওয়া পরে বলছে আমি খেয়ে নিয়েছি।
তবে কী কারণে তিনি এই সিদ্ধান্ত নিলেন তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। পারিবারিক কোনো চাপের মুখে পড়ে এই সিদ্ধান্ত, নাকি এটি স্বাভাবিক মৃত্যু, এই বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।